দ্রুত সময়ের মধ্যে ইফতার করে নিতে হবে। মুসলমান যারা, তারা কখনো দেরি করে বিলম্ব ইফতার করে না। দেরি করে সে ইহুদিরা দেরি করে ইফতার করে। এই জন্য আমরা খুব দ্রুত সময় ইফতার করব। দ্রুত সময় ইফতার করা মানে আগে ইফতার করা তা নয়, সময় হওয়ার সাথে সাথে ইফতার করা। এখন সময় হয়েছে ইফতার করার, সঙ্গে সঙ্গে ইফতার করে নেওয়া। ইহুদি যারা রয়েছে তারা কিন্তু আমাদের মতো নির্দিষ্ট সময় ইফতার করে না, তারা সময় হওয়ার একটু দেরিতে ইফতার করে নেয়। এই জন্য হাদিসের মধ্যে বলেন, وعن سهل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزال الناس بخير ما عجلوا الفطر। হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্রুত সময়ে তোমরা ইফতার করে নাও, সময় হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ইফতার করে নাও। এই সময় হওয়ার সাথে সাথে ইফতার করা, এটা ইফতারের যে সময় নির্দিষ্ট রয়েছে ওই সময়ের ভিতরে ইফতার করে নেওয়া, এটা মুসলমানদের দায়িত্ব এবং এটা মুসলমানদের মুসলমানের আদর্শ। আর ইহুদিদের আদর্শ হচ্ছে তারা সময় হওয়ার সাথে সাথে ইফতার করে না, তারা একটু দেরিতে ইফতার করে নেয়।